এবং আমি তা গ্রহণ করেছি এটা আসলে সিদ্ধান্ত হয়েছিল একদিন আগে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন আমরা কয়েকজন শুধুমাত্র জানতাম যে তিনি তিনি ঘোষণা পদত্যাগ করছেন এবং একটা সংবিধান অনুযায়ী যাতে একটা অফ পাওয়া হয় সেটাই ছিল ওনার প্ল্যান তবে যখন তারা ওই গণভবনের দিকে আহ মার্চ করা শুরু করলো তখন আমরা ভয়ে বললাম যে না আর সময় নেই তোমার এখনই বেড়ে যেতাম যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দেয়নি আমার কিন্তু পদত্যাগ হয়নি আমি কিন্তু এখনো বাংলাদেশের কনস্টিটিউশনাল ইলেক্টেড প্রাইম মিনিস্টার